বাংলাদেশের খেলা না কিছু কর।
মায়ের দোয়া টিম জিততে গেছে, মায়ের দোয়া ক্রিকেট টিম জিততে গেছে, আর বাপের দোয়া ক্রিকেট বোর্ড। বাপুনের বাপে দোয়া করে গেছে, বাস ক্রিকেট বোর্ড একটা লই বই রয়েছে।
তো ভাই আপনার অনুভূতি কি এই শান্ত আর লিটন নিয়ে?
অনুভূতি তো ভালো, কিন্তু এই লিটন আর শান্ত এগুলো যদি দলের তে বাদ দিতে পারতো তাহলে অনুভূতি দিয়ে আরো ভালো হইতো।
না শান্তরে কেমনে বাদ দিবা ভাই, এ তো ক্যাপ্টেনের কোটাতে খেলতেছে।
শান্ত যে বলছে
কি ক্যাপ্টেন, হাতে আমার স্ট্রাইক রেট বেশি, একশো ছয় স্ট্রাইক রেটে হাতে খেলে, হাতে বলে ক্যাপ্টেন। এটা আমগো লাগে তো চান্স পাইতো না, আমগো দলে আনলেও তো ভয় তুমি এক্সট্রা প্লেয়ার হিসেবে। আমগো দল লাগে যদি খেলতে হয় আমগো লাগে ভয় তুমি, আমগো দলকে যদি খেলতে হয়। আর আমগো লাগে খেলা রাখলে মনে হয় পারতো না, আমগো লাগে যদি একটা খেলা রাখা যেত। আমরা চোদ্দ বার দুশো রান করে এলাই, আর এরা বিশ ওভারে করতে পারে না, একশো দিন একশো তেরো রানে ম্যাচ হারিয়ে যায় আফ্রিকার লাগে।
আহ, তো
আমগো লাগে খেললে কেমনে পারবো, আমরা দুইশো রান করে এলাই চোদ্দ বারে,
বলুন।
তো তোকে বরিশালের টিমটার নাম কি?
ওটার লাগে তো পারতোই না। এখন আমরা যে কাতারে খেলি, যে মাতার কাদিম টিম আছে আমগো টিম, আমগো টিমের লাগে যদি খেলা যায় ও আল্লাহ আমগো টিমের লাগে পারতো না।
শান্ত যে টসে
মোবাইল বেচছে আমি টেয়া দেবো যদি খেলাটা ধরে, আইফোন বেচছে লাই দেবো, বেচছে হইলেও খেলা ধরবো যদি এরা ধরে।
শান্ত যে শান্ত যে টসে জিতে বলছে যে I don't care.
আরে শান্তর কথা কি কস, হাতে ফেলেয়ার, হাতে ফেলেয়ার, হাতে কোন অ্যাঙ্গেলে জাতীয় দলে খেলে আল্লাহ জানে। আর আমগো ও কি কুত্তা সিং না না হাতুড়ি সিং, ও কুত্তা সিং এক আছে না, কুত্তা সিং হাতে বলে কোচ, হাতে বা যারে তারে লইব।
হ্যাঁ,
শান্তর সাই এটা ভালো না, সাইফুদ্দিন নিয়ে খেলতে পারতো না, মেহেদি মিরাজ খেলতে পারতো না, এনামুল্লে খেলতে পারতো না, এইসব প্লেয়ার তুই আইয়া বাস লর্ড আর লর্ড লর্ড নিয়ে বসে তুই।
শান্ত যে টসে হারি যে কইলো pitch is not I don't care, এটা হলো কি বলবে?
হ্যাঁ, আর হ্যাতের কথা কম কি, হ্যাতে ক্যাপ্টেন কোন কোটায় খেলতে আছে, ক্যাপ্টেনের কোটায় বর্তমানে খেলতে আছে, ক্যাপ্টেনের কোটায়, নাইলে হাতে প্লেয়ার হিসেবে কেমনে খেলে। হ্যাতের স্ট্রাইক রেট হয়েছে একশো ছয়, হ্যাঁ বলে জাতীয় দলে খেলে, তাও আবার টি টোয়েন্টিতে লাত্তি মেরে বাইর করা লাগে গুণের। আলার কুথালারা এত না তা কি করবে।
ওকে ভাই, সেতিয়েন না সেতিয়েন না ভাই, বাস কুল কুল কুল।
বন্ধু ফাফন বাইক নিয়ে কিছু বলো।
ওকে ওকে ওকে।
বাপন ভাই তো বাপে দোয়া করে গেছে, বাপের দোয়া ক্রিকেট বোর্ড আর মায়ের দোয়া ক্রিকেট টিম।